শয়ে শয়ে অপরাধ চক্র বা গ্যাং, তাদের মধ্যে সংঘর্ষ লেগেই রয়েছে। আর এই চক্রের সংঘর্ষে জেরবার এল সালভাদোর শুরু করেছে অপরাধীদের ধরপাকড়। সে কারণে বানিয়ে ফেলেছে বিশাল এক কারাগার। সেই দেশ দাবি করেছে দুনিয়ার সব থেকে বড় আর সব থেকে কড়া কারাগার এটি। এখানে চালু রয়েছে পৃথিবীর সবচেয়ে কঠোর নিয়ম। আজ আপনাদেরকে শোনাবো সেই জেলখানার ঘটনা। তাহলে চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জেলখানার কথা। উত্তর এবং দক্ষিণ America মহাদেশের একেবারে মাঝামাঝিতে রয়েছে ছোট্ট এই দেশ এল সালভাদোর। কিন্তু জনসংখ্যা অনেক বেশি। ছোট্ট এই দেশের জনসংখ্যা প্রায় ৬৫ লাখেরও বেশি। ১৯৮০ থেকে ১৯৯২ সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল এল সালভাদোর। তাতে মারা গিয়েছিলেন হাজার হাজার মানুষ। ২১ শতকের শুরু থেকে এই দেশে মাথাচাড়া দিয়ে অপরাধ, চোরাচালান একের পর এক গোষ্ঠী মাথা তুলেছে, তাদের মাথা লড়াইয়ে জড়িয়েছে। অপরাধীর সংখ্যা বেড়েই চলেছে দেশে, কিন্তু তাদের গ্রেপ্তার করে রাখার জায়গা বাড়েনি। শেষ পর্যন্ত সেই দেশ সে সমস্যারও সমাধান করে ফেলেছে, তৈরি করে ফেলেছে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর এবং কঠিনতম জেলখানা। ২০২২ সালে নির্মিত এই কারাগারে ৪০,০০০ বন্দী থাকতে পারেন এমন জেল তৈরি করেছে তারা। এর চারপাশে রয়েছে আলাদা দেয়াল, আর এগুলির প্রতিটি দেয়ালই ৩ মিটার উঁচুতে করা হয়েছে, যার মধ্যে রেজার ওয়ার দেওয়া রয়েছে। আর ৯ মিটার উঁচু দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা। তার উপরে রয়েছে ৩ মিটার উঁচু বৈদ্যুতিক তার দিয়ে ঘেরা, যার সাথে ১৫,০০০ ভোল্টে বিদ্যুৎ সংযোগ লাগানো রয়েছে। চারপাশের ১৯টি ওয়াচ টাওয়ারের মাধ্যমে ২৪ ঘন্টা নজরদারিতে রাখা হয় এই বন্দীদের। এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তাই বন্ধ করে না, এখান থেকে পালানোর চিন্তা করারও সাহস পাবে না তারা। এখানে কোনো সাধারণ মানুষের প্রবেশ অধিকার নেই, শুধু মিডিয়া আর এখানকার প্রশাসন ছাড়া। এখানে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বডি স্ক্যানার মেশিন, যার মাধ্যমে একজন কয়েদি তার পেটের মধ্যে কিছু লুকিয়ে রাখলে তাও ধরা পড়বে। এমনকি দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত পরিষ্কার দেখা যায়। এটি আসলে নতুন বন্দীদেরকে স্ক্যান করতে ব্যবহার করা হয় থাকে, এটা নিশ্চিত করতে যে কেউ নিষিদ্ধ কোনো জিনিস বহন করেছে কিনা। একটা সময় ছিল যখন অপরাধীরা নিষিদ্ধ জিনিস জেলের ভিতরে নিয়ে আসার জন্য গিলে ফেলতো, তাই এই মেশিন বসানো হয়েছে তাদেরকে নজরদারিতে রাখানোর জন্য। এখানকার গার্ডরা মুখে মাস্ক পরে থাকে যেন তাদেরকে বন্দীরা চিনতে না পারে। এখানকার বন্দীরা এতটাই বিপজ্জনক যে কোনো গার্ডকে চিনে ফেললে রাস্তায় চলাফেরা করার সময় তার সমস্যা হতে পারে, কারণ এই গ্যাংগুলোর অনেক পরিচিত অপরাধীরা বাইরে রয়েছে। কোনোভাবেই তারা যদি এদের খবর পায় তাহলে তাদের সমস্যা হতে পারে, তাই তারা এই পদ্ধতি অবলম্বন করে থাকে। রাস্তায় যখন কোনো অপরাধীরা ধরা পড়ে তখন তাদের হাতে কোনো আইডি থাকে না এবং তারা তাদের নাম বলে না। এই জন্যই তাদের ছবি তুলে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সিস্টেমে জমা রাখা হয়। একবার এই জেলের স্থায়ী বাসিন্দা হলে বন্দীদের বাইরের জীবনের সাথে সকল রকম যোগাযোগ বন্ধ হয়ে যায়, কারণ এখানে পরিবারের সাথে যোগাযোগ একেবারেই নিষিদ্ধ। এখানে নিরাপত্তা বাহিনীরা T-65 rifle ব্যবহার করে থাকে, যা খুবই শক্তিশালী M160 রাইফেলের মতো। এরা আরো কিছু ছোট ছোট অস্ত্র ব্যবহার করে থাকে। এই জেলখানার দেয়ালের বাইরে রাস্তার পাশে প্রচুর ছোট পাথর রাখা হয়েছে, কারণ কোনো অপরাধীরা যদি পালানোর চেষ্টা করে তাহলে সেই পাথরগুলোর উপর দিয়ে হাঁটলে তাতে অনেক শব্দ তৈরি হয়। এতে করে সেখানকার নিরাপত্তা কর্মীরা তা টের পেয়ে যায়। এখানকার অপরাধীরা শত শত অপরাধের সাথে জড়িত রয়েছে। একজন মানুষ প্রায় 50টিরও বেশি হত্যাযজ্ঞ চালিয়েছে। এখানকার কয়েদিরা যদি গার্ডদের কথা না শোনে তাহলে তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হয়ে থাকে। যখন অপরাধীদের দূরে কোথাও নেওয়া হয় বা আনা হয় তখন তাদের পায়ে বেড়ি এবং হাতে শিকল লাগানো হয়ে থাকে। তবে এখানে এখনো কেউ পালানোর মতো দুঃসাহস করেনি, কারণ এখানে রয়েছে কড়া নিরাপত্তা। গত কয়েক মাস আগে উদ্বোধন করা হয়েছে এই জেলখানাটি। এল সালভাদরের সব থেকে বড় জেল ছিল লা এসপেরানজা। সেখানে থাকতে পারেন 10,000 বন্দী, কিন্তু তখন সেখানে ছিল প্রায় 33,000 জন বন্দী। যে কোনো সময় ঘটতে পারত মহাবিপদ। এসব কারণে তৈরি হলো নতুন কারাগার। এল সালভাদরের কারা বিভাগের প্রধান সিরিও লুনা জানিয়েছেন, নতুন কারাগার তৈরি হয়েছে 410 একর জমিতে। পাহারায় থাকছেন 600 জন জওয়ান এবং 250 জন পুলিশ কর্মী, কারণ এখানে রয়েছে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর সব অপরাধীরা। লুনা বিবৃতি দিয়ে জানিয়েছেন, যারা এল সালভাদরের বাসিন্দাদের কষ্ট দেবেন তাদের এবার এই সংশোধনাগারে থাকতে হবে। 2021 সাল পর্যন্ত সারা দেশে 20টি জেল ছিল, তাতে 30,000 বন্দী থাকতে পারতেন, কিন্তু আদতে ছিল 35,976 জন বন্দী। আসলে তার জেরেই নতুন সংশোধনাগার তৈরি হলো। প্রেসিডেন্ট বুকেলে জানিয়েছেন, এই জেলে থাকতে হবে কড়া ব্যবস্থা, একটা পাতাও যেন না নড়ে সেই পদক্ষেপই গ্রহণ করা হবে। অত্যাধুনিক অস্ত্রের নজরদারিও থাকছে। প্রেসিডেন্ট বুকেলে বলেন, যৌনকর্মী, PlayStation, TV, mobile phone, computer থাকবে না এই জেলখানায়। জেলে বসে যাতে মোবাইলে কথা বলা না যায় সেজন্য সেখানে থাকবে বিশেষ প্রযুক্তি। রাত দিন বন্দীদের কুঠুরির সামনে টহল দেবেন রক্ষীরা। গোটা জেল চত্বরে বসানো থাকবে কয়েকশো সিসিটিভি ক্যামেরা। দুনিয়ায় এত বড় জেল আর একটিও নেই। তাই ইতিমধ্যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠে এলো এই এল সালভাদরের জেলের। প্রেসিডেন্ট বুকেলের বার্তা, দেশে গ্যাংগুলির বিরুদ্ধে যুদ্ধে এবার সহজেই জিতব। এই বন্দীরা এতটাই জঘন্য যে এদের সামনে সাধারণ কোনো মানুষ পড়লে আর রক্ষা হতো না। একসময় পুরো দেশকে দখল করে রাখা গ্যাংগুলো 2022 সালে নাটকীয়ভাবে গ্রেফতার হয়ে থাকে। প্রেসিডেন্ট নাইব বুকেলের আদেশে 16 মাসে প্রায় 70,000-এরও বেশি অপরাধীরা গ্রেপ্তার হয়। কেন হঠাৎ এত বিরাট জেলের প্রয়োজন হলো এল সালভাদরের? অপরাধের সংখ্যা ক্রমেই বাড়ছিল দেশে। তাতে বিরক্ত হয়ে প্রেসিডেন্ট নাইব বুকেলে গত বছর মন্ত্রিসভাকে বিশেষ পদক্ষেপ করার নির্দেশ দেন। সেই নির্দেশের জেরে বিশেষ ক্ষমতা হাতে আসে সরকারের। নাগরিকদের ফোনে আড়িপাতা বৈধ হয়, পরোয়ানা ছাড়াই গ্রেপ্তারি শুরু হয় দেশে। এর ফলে 62,000 জন অপরাধী গ্রেপ্তার হন। আপনি হয়তোবা কল্পনাও করতে পারবেন না এখানকার বন্দীরা কতটা বিপজ্জনক। যারা এখানে প্রবেশ করে তারা আর জীবিত অবস্থায় বের হতে পারে না। এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় থাকে না তাদের। গোটা দুনিয়ায় এই দেশেই কারারোধের হার সবচেয়ে বেশি। দেশে মোট প্রাপ্তবয়স্কদের সংখ্যার 2%ই রয়েছেন জেলখানায়। শিকলে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারে বাসে করে কড়া নিরাপত্তায় secot জেলে নিয়ে যাওয়া হয়। তাদের চারপাশে অজস্র অস্ত্রধারী পাহারায় থাকায় কেউই আদেশ অমান্য করার সাহস পায় না। গ্রেফতার করার একদিনের মাথায় তাদের জীবন পুরোপুরি পাল্টে যায়। তারা বন্দী হয়ে যায় আবদ্ধ একটি বাসার মধ্যে, একটি বিল্ডিং এর মধ্যে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুরোধ করব একটি লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনি যদি নিয়মিত এমন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।